এবি গ্রুপের আন্দোলন, বেতন দেয় না ঠিক মতন।
এতক্ষণ আমরা শুনলাম এজিআই গ্রুপের আন্দোলনের কথা। এবার শুনবো আমরা অনন্ত জলিল সাহেবের কথাগুলো, কি কথাগুলো বলে, মন দিয়ে শুনবেন সবাই।
অনন্ত জলিল কত টাকার মালিক, আমার মনে হয় আমার অ্যাকাউন্টে পাঁচ দশ হাজার টাকা আছে কিনা আমি জানি না, কারণ এটা সত্যি কথা বলছি, আমি আমি কখনো টাকা কোনো সেভিংস করি না। আমি ধরেন সকালবেলা আমার যে মানে সেক্রেটারি বনাম বডিগার্ড সাজ্জাদ সাহেব, ওর কাছে একটা ক্রেডিট কার্ড আমার পড়েই থাকে। সকালবেলা ও করে কি টাকা উঠায় নিয়ে আসে, আনার পরে বাসাতে বেরোয়ার সময় মানুষকে দিয়ে যাই ক্রেডিট কার্ড দিয়ে টাকা উঠাইয়া। আবার ফ্যাক্টরিতে যখন যাই অ্যাডমিন লিস্ট করে রাখে, সাইন করে দেই, অ্যাকাউন্টে যেই কয় টাকা থাকে ওদেরকে দেয়। আবার পরের দিন সকালে রুটিন ওটাই থাকে। আসলে আমার পার্সোনাল কোনো সেভিংস আমি কখনোই করি নাই, একটা কারণেই করি নাই যে যত টাকা ইনকাম করেছি আমরা ইন্ডাস্ট্রি বাড়িয়েছি, কারণ আমাদের কোম্পানি ছিল মাত্র দুইশো লোকে, দুইশো লোক আমার ভাই স্টার্ট করে মাত্র দুইশো লোক দিয়ে। আর আমি যখন বিজনেসে আসি তখন মাত্র চারশো লোক কাজ করে, টু থাউজেন্ড ওয়ান। আর এখন আমাদের কোম্পানিতে সাড়ে বারো হাজার লোক কাজ করে, চৌষট্টি বিঘার উপরে ফ্যাক্টরি।